চোদ্দগ্রামে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরে লাঞ্ছনা করে এলাকা ছাড়তে হুমকি এই শিরোনাম দেখছেন হাঙ্গের প্রিয় প্রথম আলুর মতিউর মোদী এই টাইটেল করিছে আজ আমরা সেই মুক্তিযোদ্ধার আমল নামাটা দেখি এই কানু শুধু বিএনপি জামাত না আওয়ামী লীগেরও আতঙ্ক ছিল আমলিক সরকার আমলে সেই কানু আর তার ছেলে বিপ্লব কেবল বিএনপি জামাত বা সাধারণ মানুষের জন্য না আওয়ামী লীগের নিজেদের নেতাকর্মীদের জন্য ছিল সালে মূর্তিমানা বাজারে কানুয়ার প্রকাশ্যদী যুবলীগ কর্মী আবু সিদ্দিক রানাকে হত্যা করে এই ঘটনায় সে সময় সমাবেশ করিয়া তাদের ফাঁসির দাবি করে স্থানীয় আওয়ামী লীগ সহ এলাকাবাসী এই যে ভিডিওটা দেখেন বহার করবো শুধু তাই সারা জীবন এই এলাকা সহ আশেপাশে এলাকার মানুষকে মানুষের সাথে খাবার ব্যবহার করেছেন মানুষদেরকে নির্যাতন করেছেন সর্বোপরি আমাদের আমাদের প্রিয় অভিযোগ আছে আব্দুল হাই কানু উপজেলা যুবলীগ নেতা শাহিন হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিল এবং কানুর অত্যাচারে দেশ ছাড়া প্রবাসীরাই গলায় জুতার মালা দেয় কারণ ওই প্রবাসীদেরকে বিএনপি জামাত তকমা দিয়া এলাকা ছাড়া করতো এই কানু কানুর বিরুদ্ধে হত্যা মামলা সহ কমপক্ষে আটটা মামলা চলমান আছে টানা দুই বছর জেল খেটে গত পাঁচই আগস্টের কিছুদিন আগে জামিনে বের হয়েছিল তার ছেলে বিপ্লব একাধিকবার জেল খাটছে বড়ই কামেল পরিবার আর কি এর আগে স্থানীয় সরকার নির্বাচনে ভোট ডাকাতি সংঘর্ষ সংঘাত সন্ত্রাস এই সমস্ত বহু অপরাধের ঘটনায় সরাসরি জড়িত এই কানু আর মানুষের পাশ এই পে ধরে ওই শাহিনের জানা যায় ক্ষমা চায় ওই যে শাহিনের কথা কইলাম আর কি আসেন এই শাহিনটাকে এই দেখি চোদ্দগ্রাম উপজেলার যুবলীগের যুগ্ম সম্পাদক শাহিন কুমিল্লা কারাগারে মারা যায় এই মৃত্যুটা স্বাভাবিক ছিল না কথিত আছে শাহিনকে কানই হত্যা করে জেলখানার মধ্যে তো এই শাহিনের জানা যায় আসলে এলাকাবাসী তোপের মুখে পড়ে সেই সময় ওই সবার কাছে হাত জোর করিয়া ক্ষমা চায় ওই মাঝে মাঝে হাত জোর করিয়া ক্ষমা চায় এরপর ওই নিজেই আওয়ামী লীগের নেতা কর্মীদের হাতে কয়েক দফা মার ধরে শিকার হয় তখন মুক্তিযোদ্ধার খবর আছিল না যেহেতু আওয়ামী লীগ মারিছে তাই কোনো সমস্যা নাই এই আওয়ামী লীগের ষোলো বছর এই কানু অন্যের বাড়িতে ভাঙচুর বিএনপি জামায়াত তকমা দিয়ে অসংখ্য অগণিত মানুষকে এলাকা ছাড়া করা জমাতে বাধ্য করা এমনকি তার নিজের দলীয় কর্মীদের মারধর এবং হত্যার মতো গুরুতর বিষয়ে অভিযুক্ত এর আগে সাল পর্যন্ত আগের আওয়ামী লীগের আমলে নানা ঘটনায় আলোচিত ছিল এই কানু দুই এক সালে বিএনপি ক্ষমতায় আসলে ঠাসি গেছিল কুটি জন লুক বিএনপি সরকার চলে গেলে আবার স্বরূপে সে ফেরে বিএনপি জামাতের লোকদের বাড়িতে হামলা বাড়ি থেকে বের করে দেওয়া অনেকের বাড়িঘর ভাঙচুর মারধর ব্যবসা প্রতিষ্ঠান থেকে উঠায় দেওয়া এই সমস্ত সহ নানা ধরনের অত্যাচারের অভিযোগ আছে তার বিরুদ্ধে আমলিক লীগ সরকার আমলে দুই হাজার তেরো চোদ্দ সাল পর্যন্ত এলাকায় জামাত বিএনপির লোকজন আসতেই পারেনি ওই অঞ্চলে ইউনিয়ন পরিষদ নির্বাচনের সময় কানুর সেলে ওই যে বিপ্লব এক পক্ষে চেয়ারম্যান পদে নির্বাচন করে অন্যদিকে ছিল ওই সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের প্রার্থী জাইদ হাসান টিপু ভোট ডাকাতে নিয়ে দুই পক্ষের মধ্যে ব্যাপক ম্যাটপিঠ হয় এই ঘটনায় কানুর বিরুদ্ধে মামলা হয় এরপর ঘটে যুবলীগ কর্মীর সোহাগ হত্যার ঘটনা এই সোহাগকে খুন করেছিল এই কানু তো কানক জুতার মালা পরানোর যারা গাড়ি করছেন তারা কি জানেন যে আগে কানু বহুবার ম্যাট ধরে শিকার হয়েছিল জেল খাটছে মামলা খাইছে তো ওইগুলা যেমন মুক্তিযোদ্ধারা হিসাবে লাঞ্ছিত করার ঘটনা ছিল না এটাও তেমনি এইখানে মুক্তিযুদ্ধের কোন লাঞ্ছনা হয়নি লাঞ্ছনা হয়েছে কানুর ওই বদমাইশের ওই করছিল কি কানু এই যে লুধিয়ারা উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল আব্দুল হালিম মজুমদার এই আব্দুল মজুমদারকে কানু লাথি মেয়েরা পুকুরে ফেলে দিছিল ওই ঘটনার জেরে এই ঘটনা ঘটছে বলে অনেকে মনে করে এইটা ছাড়া আগের তো বিভিন্ন বিরোধ আছে তো কানুরে আটক করে স্থানীয়রা পরে তার গলায় জুতাল মালা দেওয়া হয় এক পর্যায়ে কানু জুতাল মালা সরায় এলাকায় থাকার আকুতি জানায় এই সময় এলাকা সারার হুমকি দিতে থাকে তাকে ঘিরে থাকা লোকজন শুনে তারা বলতেছিল আমরা তো থাকতে পারিনি তুমি কেন থাকবা এই জায়গায়

ওই সময় সে দুই হাত তুলে ক্ষমাও চায় ওই অঞ্চলে কেউ ঘর বাড়ি বানিতে গেলে সে ওখান থেকে চান্দা নিতে এই যে আব্দুর রহমান অভিযোগ করছে যার ভাইকে মেরে পুকুরে ফেলে দিছিল সে বলছিল যে ও ভাইয়ের কাছ থেকে ছাব্বিশ লাখ টাকা চাঁদাবাজি করে এমনকি সে যখন ঘর নির্মাণ করে আব্দুর রহমান তখন তার কাছ থেকে সাত লাখ টাকা চাঁদা দাবি করে সান্দাবাজ এক বদমাইশ মুক্তিযোদ্ধা সাজিছে তোর মুক্তিযোদ্ধার গোষ্ঠী কি লাই একজন সাবেক ইউপি সদস্য এবং অবসরপ্রাপ্ত সেনা সদস্য আব্দুল হক সে বলছে যে কানু গত সতেরো বছর এলাকায় সন্ত্রাসের রাজনীতি কায়েম করছে একাধিক হত্যা বাড়িঘর ভাঙচুর সাদাবাদীর সাথে জড়িত এবং স্থানীয়রা আগের খুব থেকে ঘটনা ঘটেছে আর এই ঘটনায় জামাত দুইজনকে বহিষ্কার করে দিয়েছে দল থেকে এবং মুক্তি যোদ্ধাকে লাঞ্ছিত করার নিন্দা জানাইছে আবার জড়িত তার দাবি করেছে পোপের চাইতো বড় ক্যাথলিক হয়েছে জামাত বিএনপি আবার মিছিল কৰিছে এই অপমানের প্রতিবাদে কাউয়া মানে আসলে মির্জা ফটকুলের বাসাত লুকিয়ে আছে সত্যি সত্যি ওই যে কৈছিল না পালাব না পালাব কোথায় দরকার হলে মির্জা ফকরুলে বাসায় যে থাকবো ঠাকুর গায়ে বাসা আছে না পালাবো না কোথায় পালাবো না প্রয়োজনে ফকরুল সাহেবের বাসায় গিয়ে কি জায়গা মির্জা ফখরুলের বাসাত না মির্জা ফখরুলের কান্দার চাপিছে কাউয়ার ভূত বিএনপির ধারণা আমলিক ভালোবেসে ওরা যাবে। আমলিক ভোট দিবি না বিএনপি আর বিএনপির ভোটাররা কোনো আম রক্ষককে ভোট দিবি না কেস ক্লিয়ার জামাতকেও ভোট দিবি না ওরা ভোট দিতেই যাবি না এবার আসেন জুতার মালা দাওয়াটাকে অন্যায় হিসেবে নাকি আমাদের সমাজের সামাজিক একটা শাস্তির বিধান আছে এটা নতুন কিছু না যেমন ধরেন এক ঘরে করে রাখা মাথা মুড়ায় ঘোল ঢেলে দেওয়া গাধার পেতে উল্টে করে চড়ানো নাকে খত দেওয়া সংসপ্তক দেখিছেন না ওই যে হুরমতি কপালে ছেঁকা দিছিল একটা পয়সা দিয়া রমজানে কান কেটে দিছিল মনে আছে না মুখে চুন মাখা সমাজে লজ্জা দিয়ে শাস্তি দেওয়াটা এটা আধুনিক কালেও আছে এমনকি আমেরিকাতেও আছে অপরাধের শাস্তি হিসেবে সামাজিক লজ্জা দিয়ে এবং যারা এই সামাজিক লজ্জা দিয়ে অপরাধের শাস্তি এটাকে পেনাল কোর্টে ঢুকেছে তাদেরকে সেলিব্রেট করা চেয়ে দেখেন তাদেরকে প্রশংসা করা হইতেছে নানা কারণে এটা কার্যকর শাস্তি কারণ এটা শাস্তিকে ইমপ্লিমেন্ট করার জন্য তারা যদি জেলে রাখে তার পিছিয়ে তো খরচা আছে স্পেস লাগে রিসোর্স লাগে এখানে এগুলো কিছুই লাগে না আপনি দেখেন আওয়ামী

দেখেন সোভিয়েত জুতায় ঝুলেছে দেখেন শিক্ষককে জুতার মালা দেওয়ার ঘটনা ধর্ষককে জুতার মালা দেওয়ার ঘটনা এই আওয়ামী লীগের নিজের তীর্থভূমি টুঙ্গি পাড়া চোর জুতার মালা দিছে দেখিছেন তো এই জুতার মালা দেওয়াটা কেন বিশেষ যে মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করেছিল এক সময় তাই উক আর কিছু কহা যাবে না তাই না হ্যাঁ গত পনেরো বছর কি নিদারুণ অত্যাচার করছে আওয়ামী কাউকে এলাকায় থাকতে দেয় নাই এই সরকার ক্ষমতা নেওয়ার সময় কি বলেছিল বিচার হবে সব অন্যায়ের বলেছিল না ইনসাফ করা হবে করেন নাই কেন করেন নাই কেন সে যে এলাকা সারা করছে লোকজনকে তার বিচার করেন নাই কেন আজকে প্রধান উপদেষ্টা ফাইল পেরে উঠলো বিবৃতি দিছে তারপরে প্রধান উপদেশে পেশ সচিব যে বিবৃতি দিছে দেখিছেন ফাল পেরে উঠছে কে ফাল পাড়াইল প্রেস সচিব পড়াইছে শফিক বেশি সুশীল হয়েছে আমি যদি ইনসাফ না পাই তাহলে আমি অফিসারের বদলা নেব এইটাই ইনসাফ যারাই বদমাইশটাকে জুতার মালা পড়াইছে তাদের অভিনন্দন জানাই যারা জুতার মালা পড়াইছে তারা আওয়ামী লীগের আমলে এই কানুর কারণে এলাকায় থাকতে পারে নাই তাদের নৈতিক অধিকার আছে সামাজিক বিচারের পদ্ধতি প্রয়োগ করার সাবধান করে দিয়ে বলতে চাই যারা জুতার মালা পড়াইছে ওদের কিছু বলা যাবে না কোন পুলিশে ঝামেলা করবেন না গ্রেপ্তার ঢুকাই দেবো গ্রেপ্তার কোন পুলিশে ঝামেলা করবেন না যদি ওদের কিছু হয় একশোটা জায়গায় জুতার মালা পড়াইতে বলে দেবো সামলাইতে পারবেন না কলে ভাইভা দেখেন সাই ধাপেরা নিতেছেন কিনা খুনের মামলায় অভিযুক্ত বুইরা সন্ত্রাসী খাটাস আজ মুক্তিযোদ্ধার ঢালের পিছে লুকায় আর জামাত আর বিএনপি তার সম্মান রক্ষায় নামে এই আওয়ামী লীগ রক্ষার নষ্ট রাজনীতি জনগণ বাংলাদেশ উত্থিত হইতেছে সেই নতুন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের যেমন জায়গা নাই তেমন আওয়ামী প্রেমিকদের জায়গা থাকবে না সে যতই আমাদের এলাই হোক আমাদের যতই একসাথে আন্দোলন সংগ্রাম করুক তাদের সাথে আমাদের তালাক হইয়া যাবে আওয়ামী লীগের প্রশ্নে আমরা আপসহীন ইনকিলাব জিন্দাবাদ